হ্যালো গাইস, কেমন আছেন আপনারা? আশা করি আপনারা অনেক ভালো আছেন আর আমি অনেক ভালো আছি। আপনারা এই ভিডিওটা কোথা থেকে দেখছেন, টিকটক না ফেসবুক না ইউটিউব থেকে দেখছেন, নিশ্চয়ই কিন্তু কমেন্ট করে জানাবেন। তো আর আমার ইউটিউব আইডির নাম হলো কিন্তু জয়পুরহাটের মেয়ে আনিকা। তো আপনারা নিশ্চয়ই দেরি না করে আমার আইডি সার্চ দেবেন ও ওখানে যাবেন, আর আমার নতুন ভিডিও কিন্তু আপনারা সামনে পাবেন। তো বেশি দেরি না করে তাড়াতাড়ি আমার আইডিতে ঢুকে পড়ুন। আর হ্যাঁ, এখন বাজে 2টা 1, আর আমরা এতক্ষণ রিলস বানাচ্ছিলাম, আর আমাদের এতটা দেরি হয়ে গেছিলো যা বলার বাইরে। তো এখন আমার বোন চ্যালেঞ্জ দিয়েছে যে আজকে সারাদিন খালি পিং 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 খালি পিং পিং খাবার খেতে। তো এখন আমি আপনাদেরকে পিং পিং খাবারে দেখাবো। তো চলুন, এখন বড্ড ঘুম পেয়েছে। আর হ্যাঁ, কি আর বলবো, একটা মজার কাণ্ড হয়েছিল, মানে কি আর বলবো, জাস্ট বলার বাইরে। তো ঠিক আছে, বাই বাই, আমার অনেক ঘুম পেয়েছে। তো কালকে সকালবেলা দেখা হবে, বাই বাই। হ্যালো গাইস, আজকে সকাল হয়েছে, তো এখন আমার স্কুল থেকে ডাক দিয়েছে, কারণ আজকে ঈদে মিলাদুন নবী, নবীর জন্মদিন, সেই জন্য আমাদের স্কুল থেকে ডেকেছে। তো যাই, যাওয়ার পরে এসে তোমাদের সাথে ব্লগ বানাবো। টাটা। তো গাইস, আমি স্কুল থেকে আসার পর দেখুন আমার মাথা চুল কি আর বলবো, কেমন ফকিন্নিগুলোর মতো আমি দেখতে হয়েছি। তো এখন বেশ মানে কি আর বলবো, আপনাদের সাথে তো এরকম করে ভিডিও করা যাবে না। তো চলুন, আমি একটা চুটকিতেই আমি হচ্ছে রেডি হব। কিন্তু আগে একটা কথা বলি, আমাদের স্কুলে ডেকে দিয়েছিল 6টা, মাত্র 6টা করে খুরমা দিছে। এর থেকে ভালো আমি ঘুমাইতাম। আর এই ড্রেসে তো আপনাদের সাথে ভিডিও করা যায় না, তো আমি এক চুটকিতে ভিডিও করব। 3 2 তখন 1 গো। আরে আমাকে তো রেডি হতে হবে, তো চলুন রেডি হয়ে এক চুটকিতে। চলুন। আল্লাহ, আমি এক চুটকিতে আবার রেডি হয়ে গেলাম। এই যে পুচকি, এ আমাকে চ্যালেঞ্জ দিয়েছে। তো চলুন এখন আমরা খাবারগুলো খাওয়া যাক, আর কী কী খাওয়া আপনাদের সাথে কিন্তু শেয়ার করব। তো আমি এই যে বের হইলাম, এখন এই দোকানে আসছি যে এখানে কিছু পিঙ্ক পিঙ্ক আছে নাকি। তো এখানে তো দেখতেছি কিচ্ছুই নেই। পরে আমার বোন বললো যে চকোপিন নেই, তখন ও নিয়েছে, এখন ও খাবে, কারণ ওখানে তো আরও অনেক কালার আছে। তো পিঙ্ক কালার ছিল, 3টা ছিল, ওটা আমাকে পরে লাস্টে দিয়েছে। আর আমি আর আমার মা খুঁজছি যে কোনটা পিঙ্ক কালার।
আর আমি মনে মনে ভাবছিলাম যে আমার মা আমাকে কখন জানি বকে। তো আমি একটা গোলাপি কালার পেয়ে গিয়েছি, মানে পিঙ্ক কালারের স্যান্ডাল ফুড। তো চলুন এখন আমি একটু কী আর বলবো, আমার মায়ের সাথে একটু পুলিশ লাইনে যাই, পরে কথা হবে। এই যে আমি পুলিশ লাইনে বসে আছি, আর এই যে চকোবিন এটা খাইলাম, এই যে পিঙ্ক কালারের, ও লাস্টে আমাকে দিল। একটা আপনাদের ভিডিওতে দেখানো যায় পড়ে গেল। আর এই দেখুন ঝগড়ি, একটা ঝগড়ি পাগলি একটা মেয়ে, এটা আমার ছোট্ট পুচকি আদরের বোন। তো এই যে একটা আইস ললিও পেয়ে, আর হ্যাঁ এই দেখুন আরেকটা পেয়ে গেছি, এটা হচ্ছে মামা বিস্কুট, ছোটোবেলায় অনেক খেয়েছি, এটা আমার কাছে অনেক ভালোই লাগলো। তো আমি ভিডিওটা এখান থেকে শেষ করছি। এখন আপনারা কোনো একটা চ্যালেঞ্জ দেবেন আর আমি করব। ওকে, আমরা দুইজন এখানেই শেষ করলাম। এবার থেকে আপনারা দিবেন আর আমি করব। তো ঠিক আছে, বাই, আবার পরের মিনি ব্লগে দেখা হবে।